আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কাতারের ভিসা প্রসেসিং কিভাবে হয়, কি কি প্রক্রিয়া থাকে। সবার আগে বলতে চাই, এই যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, আসলে এই তারা একটু সাবধানে থাকবেন, কাজের নিশ্চিত না হয়ে আসবেন না। কাতারের কাজের অবস্থা খুবই খারাপ। তাহলে আপনাদের মূল পর্বগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি, ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং কি ফলো করে পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আশা করি নতুন নতুন ভিডিও এবং কি বিস্তারিত আপডেট আপনাদেরকে দিতে পারবো। বিষয় হচ্ছে দেখেন, কাতারের ভিসা প্রসেসিং যে প্রক্রিয়াগুলি, আপনারা যখন পাসপোর্টের কপিটা যখন দেন, অথবা কোনো ট্রাভেলস এজেন্সি অথবা কারো মাধ্যমে আপনি দেন, প্রথমেই লাগবে আপনার পাসপোর্টের কপিটা এবং কি আপনার মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের মিনিমাম মেয়াদ থাকতে হবে ছয় থেকে সাত মাস, এক বছর থাকলে ভালো। এটা হচ্ছে মূল বিষয়। তো পাসপোর্টটা দেওয়ার পরে আপনার ভিসাটা অনলাইন করে, ভিসাটা কিন্তু হয় না তখন, ঠিক আছে, আগে অনলাইন হয়, অ্যাপ্লিকেশন করে কাতার থেকে, যার মাধ্যমে আপনি দিচ্ছেন। তো সেখানে কিন্তু ভিসার ক্যাটাগরি থাকে অনলাইন হওয়ার পরে, সে ক্যাটাগরিগুলি কিছু ঝামেলা আছে, আবার অনেকের জন্য ঝামেলা নাই। ঝামেলা নাই কাদের জন্য? যারা কাজে নিশ্চিত হয়ে, ভিসার ক্যাটাগরি কোনো সমস্যা না, ইঞ্জিনিয়ার এবং কি আপনার মনে করেন যে বড় বড় যে পদবি, accounting manager, admin manager, manager, আরও বিভিন্ন ক্যাটাগরি থাকে, সুপারভাইজার থেকে নিয়ে। তো দেখেন এই ক্যাটাগরি কাতার থেকে দিচ্ছে, এই কারণে এই বিষয়গুলি হচ্ছে। এখন মূল বিষয় হচ্ছে যে আপনি এই কাজ কি আসার পরে করতে পারবেন কি না। হ্যাঁ, অবশ্যই করতে পারবেন যদি আপনার কথা কাজে যার মাধ্যমে আসতেছেন হান্ড্রেড পার্সেন্ট তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নেবেন। আপনাকে যদি কাজ না দিতে পারে তাদের কাছ থেকে কাজের টাকা আদায় যেতে করতে পারেন প্রতি মাসে কাতারে আসার পরে, ঠিক আছে। আপনি অনেকে হেনস্থ হয়েছেন, অনেক অনেক চক্রের সাথে আইসা পড়ছেন, আসার পরে কাজ পাচ্ছেন না বা কাজ হচ্ছে না, কাজ দিচ্ছে না, দেখা যায় তিন মাস কাজ করার পরে কাজ পরে দিচ্ছে না, এরকম যাতে না হয়, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আসবেন ব্যক্তিগত চীনা পরিচয়ের মাধ্যমে, যাতে আপনাকে বসায় না রাখে, ঠিক আছে। এই বিষয়গুলি আপনারা কেয়ারফুলি হবেন। তো যেটাই হোক, আপনাদের যখন পাসপোর্টটা কপিটা দেওয়ার পরে আপনার বিষয়টা অনলাইন হইলো, অনলাইন হওয়ার পরে হয় আপনার ওয়েট করতে হয় কিছুদিন। একটা মেডিকেল ফিস আছে যেটা কাতার থেকে দেয়, এটা বাংলাদেশি আঠারো হাজার পঞ্চাশ টাকা বা বাংলাদেশি টাকা এটা পড়ে, এটা কাতারে আপনার পাঁচশো রিয়ালের কাছাকাছি পড়ে, এটা দিতে হয়। দেওয়ার পরে আপনার মেডিকেলটা হয়। অনেকের ক্ষেত্রে হয় কি, আপনারা করেন কি, সম্পূর্ণ টাকাটাই আগে লেনদেন করে ফেলেন, অনেক কিছু নিশ্চয়তা না হয়ে। যদি এরকম ট্রাস্টের মাধ্যমে থাকে আপনারা আসবেন। আমি বারে বারে বললাম যে ট্রাস্ট না হয়, আপনার ব্যক্তিগত চীনা পরিচয় না থাকে কখনোই আসবেন না। অনেকে চীনা পরিচয়ও কিন্তু এরকম দুই নম্বরই করে থাকে, ঠিক আছে। সবার থেকে সাবধান হবে, ঠিক আছে, যে কাজের স্যালারিটা যে ঠিক মতো পান আপনি, ঠিক আছে। ক্যাটাগরিটা আসার পরেও সে কোম্পানি যদি চায় আপনাকে যে কোনো কাজ দিতে পারে, ক্যাটাগরিটা কোনো সাবজেক্ট কোম্পানি যদি চায়। হ্যাঁ, সমস্যাটা হয় কাদের জন্য, যারা অনেকে পুরাতন লোক আসেন, আসার পরে বা নতুন লোক কাজ জানেন, আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন, সেই কোম্পানিতে আপনার ভিসা ক্যাটাগরির সাথে মিল নেই। আপনি যে কাজটা জানেন, দেখেন এই কাজের সাথে কিন্তু আপনার ভিসা ক্যাটাগরিটা মিল থাকে না, এই কারণে আপনি কাজটা পাচ্ছেন না বা হচ্ছে না। আর আমি যদি বলি, কাতারের ভিতরে পুরাতন লোকেই চাকরি সবারই হচ্ছে, যারা কাজ জানে বোঝে, গালফের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা সম্পূর্ণ, যারা কাজ জানে তাদের কাজ হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে মূল ব্যাপার। নতুন লোক কখনোই আপনারা কাজ না জানেন না, কিছু না আসার পরে একটা কাজ করবেন হলেই হবে, তারা কখনোই আসবেন না। বারে বারে বললাম, বারে বারে বলার উদ্দেশ্য এটাই, আপনারা একটু সতর্ক হন, ঠিক আছে। আপনারা তো আমার ভিডিওটা দেখে ওরকম আপনি বলতে পারেন দূর কাউসার ভাই কী বলে, ঠিক আছে, যে তার ভিডিও থেকে এটা আমাকে বলছে কাজ দেবে এরকম এরকম। বারে বারে বলি, আপনাদের ভালোর জন্যই বলি, ঠিক আছে। তো তারপরে আপনার ওই মেডিকেলটা যখন আপনি সম্পূর্ণ করবেন, হয়তো প্রথম চান্সে আপনার মেডিকেলটা ফিট না হতে পারে এক্সরের জন্য আবার টাকা দেবে, কিন্তু আপনি কোনো হতাশা হবেন না। আপনার মেডিকেল যদি প্রথম আনফিট করে দেয়, নেক্সট টাইমে আপনাকে যদি এক্সরের জন্য সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আবার ফিট দিবে, একবার দুইবার তিনবার। তারপরে যে যদি দেখুন লাস্ট পর্যন্ত মেডিকেল যদি কোনো সমস্যাই থাকে আপনাকে দিবে না, এটা কাতার থেকে সরাসরি মেডিকেল রিপোর্টটা দেখে, বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা দিবেন না, দিয়ে আপনি এটা ফিট করতে পারবেন না, টাকা পয়সা আপনাদের নষ্ট হবে। যে আপনি চিন্তা করেন যে না মেডিকেল ফিট করানো যায় বা কী আসল বিষয়, তো এরকম না। সৌদি আরবেরটা হয় বা কী আসল বিষয়টা জানি না আমি, অন্য দেশে হয় কি না, কিন্তু কাতারেরটা কিন্তু হয় না। কাতারটা সরাসরি কাতার থেকে রিপোর্টটা দেখে, এই কারণে হয় না। আপনারা কত অন্যান্য মেডিকেল আবার পাঠাতে পারে বাংলাদেশ থেকে, যে এই টেস্টটা আপনার সমস্যা হচ্ছে, আপনার একটা প্রাইভেটভাবে মেডিকেলটা করান, তারা একটা লোকেশন তো সেই লোকেশন আপনি দেখা দেখাতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আপনি মেডিকেল যখন ফিট হবেন, আপনি অটোমেটিকলি আপনার ভিসা রেডি টু প্রিন্ট লেখা হবে। আপনি ভিসা কিন্তু ইনকোয়ারি করবেন, সার্চ করবেন যে কাতার ভিসা চেক, ঠিক গুগলে সার্চ করলেই কিন্তু আপনি অটোমেটিকলি আইসা পড়বে। আপনি হয়তো বা স্ক্রিন আমার দেখতে পাচ্ছেন, সেই স্ক্রিনে ওখানে ক্রিয়েটারগুলো যেগুলো আছে পাসপোর্ট নাম্বারটা দিবেন। আপনার যদি ভিসা লেখা আছে ওখানে ভিসা নাম্বার, ভিসা নাম্বার না যায় আপনি পাসপোর্ট একটা অপশনে ক্লিক করে সেখানে পাসপোর্ট নাম্বার দিলে ভিসাটা চেক করতে পারবেন, ঠিক আছে। চেক করার পর আপনি দেখবেন ভিসা রেডি টু প্রিন্ট লেখা আছে, বা আগে লেখা আগে যদি চেক করে দেখা থাকবে ভিসা অনলাইন, মেডিকেল হওয়ার পরে কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। তো ভিসা রেডি টু প্রিন্ট থাকে, তখন প্রিন্টটা কখন পাবেন? যখন কাতার থেকে যে কোম্পানির মাধ্যমে আপনি আসতেছেন সেই কোম্পানি আপনাকে রেডি টু প্রিন্ট এটা মোবাইলের মাধ্যমে সে জাস্ট ওকে করে দেবে, জাস্ট একটা অপশন শুধু, আর কিচ্ছু না। তারপরে আপনার রেডি টু প্রিন্ট হবে। রেডি টু প্রিন্ট হলে সে প্রিন্ট কপিটা নিয়ে আপনার করতে হবে কি, মেন পাওয়ার করতে হবে, তিন দিনের ট্রেনিং করতে হবে, ঠিক আছে। সে ট্রেনিংটা করে সেই ট্রেনিং কার্ডটা নিয়ে আপনার বিএমইটিতে আপনার মেন পাওয়ারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেখানে ভিসা অ্যাটেস্টেড লাগে, সেগুলি আপনার কোম্পানি বলে দেবে, সেইভাবেই আপনার করতে হবে, ঠিক আছে। তো মেন পাওয়ার করার পরে হচ্ছে আপনি অনায়াসে আপনি কিন্তু আসতে পারবেন যে কোনো দিন। হ্যাঁ, জাস্ট অনেকে আপনার বলতেছেন যে ভাই আমার তো টিকিট দিচ্ছে না, আমার তো ভিসার মেয়াদ আছে মাত্র পনেরো দিন বা বিশ দিন। দেখেন, আপনাকে যদি দুই দিন আগেও যদি আপনার ফ্লাইট থাকে আপনি আসতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। মানে কাতার ইমিগ্রেশনে আপনি ভিসার মেয়াদ শেষ হওয়ার এক ঘন্টা আগে প্রবেশ করতে পারলেই আপনার হবে। আপনার দিন তো দূরের কথা, আমি এক ঘন্টা আগে বলে এক ঘন্টা আগে যদি আপনি ইমিগ্রেশন ক্লোজ করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো অনেকে এরকম কমেন্ট করেছেন যে ভাই ভিসার মেয়াদ নাই। অনেকে বলছে যে মেডিকেলের মেয়াদ, হ্যাঁ কমসে কম ভাই বিশ থেকে পঁচিশ দিন আপনার মেডিকেলের মেয়াদ, মেডিকেল দেওয়ার আগে ডেটটা থাকতে হবে, ঠিক আছে। অনেকে অনলাইনে মেয়াদ আছে, দেখা যায় দুই মাস থাকে, আস্তে আস্তে মেডিকেল ডেট পাইতে পাইতে দেখা যায় তিরিশ দিন বাকি আছে ভিসার মেয়াদ। ওই ভিসার মেয়াদটা মেডিকেল যখন কমে অটোমেটিকলি আপনার ভিসার মেয়াদটা বেড়ে যাবে, আড়াই থেকে তিন মাস বেড়ে যায় মেডিকেল সম্পূর্ণ হওয়ার পরে অটোমেটিকলি ভিসার মেয়াদটা বেড়ে যাবে। আবার যখন আপনি কাতারের ভিতরে ঢুকবেন তখনই অটোমেটিকলি আপনার তিন মাস মেয়াদ থাকে যে আপনার আইডি কার্ড করার জন্য, ঠিক আছে, সেটাতে কোনো সমস্যা নাই। তো এই সমস্যা নিয়ে অনেকে ভুগতেছেন, বলতেছেন যে এরকম এরকম। আর আর কখনোই মেডিকেল কাতারের টাকা মেডিকেল ফিট করানো যায় না টাকা দিয়ে, আমি বারে বারে বললাম এই সমস্ত ঝামেলায় পড়বেন না। তো অনেকে বলতেছে যে ভাই মাঝখানে কিছুদিন সমস্যা ছিল যে আপনার ভিসাটা প্রিন্ট হওয়ার পরে অফিসিয়ালি বন্ধ ছিল, গভর্নমেন্ট বন্ধ ছিল, সেখানে মেডিকেলের ডেট পাইতে অনেকের দেরি হয়েছে। তো সেটা কোনো সমস্যা নেই, তাদের কারণে যদি দেরি হয় আপনাকে আবার পুনরায় দিয়ে দেবে। অনেকে বলছেন যে ভাই আমার তো ভিসার প্রিন্ট রেডি টু প্রিন্ট আসছে কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কি পুনরায় কি এটাকে ডেট বাড়ানো যাবে কি না? দেখেন ভিসার মেয়াদ যদি আপনার একবার শেষ হয়ে যায় সেটা কিন্তু আর বাড়াতে পারবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবার মেডিকেল করে আবার আসতে হবে, ঠিক আছে। ওই নতুন নতুন প্রক্রিয়াভাবে ভিসা অনলাইন করতে হবে, আগেরটা রিজেক্ট করে আবার অনলাইন করতে হবে, অনলাইন করে মেডিকেল করে তারপরে আপনার আসতে হবে, এই হচ্ছে বিষয়। আর বারে বারে বলি যারা পুরাতন লোক তারাই একটু নাম নিয়ে, কিন্তু বর্তমানে কিন্তু নতুন লোকের কোনো কাজ হচ্ছে না, অনেক কষ্ট, মানে নাইনটি পার্সেন্টের ভিতরে টেন পার্সেন্ট অথবা হচ্ছে, নাইনটি পার্সেন্ট কিন্তু কাজ হচ্ছে না। আশা করি বুঝতে পারছেন। আর এই ধরনের অনেক ভিডিও আমি দিয়ে দিই, আমার প্রোফাইলটা ঘুরে দেখবেন বা ইউটিউবে দেখলে ইউটিউবে প্রতিটা দেখবেন দেওয়া আছে, প্লে লিস্টে দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন। এবং কি নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো করে পাশে থাকবেন। আর বিস্তারিত যাতে বারে বারে বলে কমেন্ট করবেন, কমেন্ট প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকি। অথবা যদি ফেসবুকে দেখেন বা টিকটকে দেখেন মেসেজ দিবেন না, কমেন্ট করবেন না। সবাইকে বলি কমেন্ট করবেন, কমেন্টটা আমি চোখের পরে আসলে মেসেজ সিন করার মতো ওরকম অপশন আমার এত ব্যস্ত থাকে ভাই, ওটা রিপ্লাই অথবা একদিন দুই দিন পরে দেওয়া পরে বাট মেসেজটা আমার সহজে চোখে পড়ে না। আমি প্রতিটা কমেন্টের আনসার দিই, আপনি ট্রাই করবেন কমেন্ট করার জন্য, ঠিক আছে। আর সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করবেন। আবার নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।